দীঘায় হাটি হাটি পা পা সিনেমার প্রমোশনে নিজের পারফরমেন্স করে চমক দিল নটরাজ ডান্স ক্রিয়েশন। সৈকত নগরী দীঘায় হাটি হাটি পা পা সিনেমার প্রমোশনের জন্য রুক্মিণী দীঘায় পৌঁছালো। দীঘায় এই সিনেমার প্রমোশনের নাচের পারফরমেন্স করলো নটরাজ ডান্স ক্রিয়েশন। এই নটরাজ ডান্স ক্রিয়েশন হাওড়া থেকে দীঘা পর্যন্ত পারফরমেন্স করে থাকে। এই নটরাজ ডান্স ক্রিয়েশনের হাওড়া শাখা এবং অলঙ্কারপুর শাখা। এদিন অলঙ্কারপুর শাখার ক্ষুদ্র শিল্পীরা নাচের পারফরমেন্স করলো হাঁটি হাঁটি পা পা সিনেমার নায়িকা রুক্মিণীর সাথে। নটরাজ ডান্স ক্রিয়েশনের মূল কর্ণধার মৌয়া রায়, তিনি জানান, আমাদের অলঙ্কার ফুল শাখার নটরাজ ডান্স ক্রিয়েশনের বড়দের পরীক্ষা চলছে, সেই জন্য অলঙ্কারপুর শাখার নটরাজ ডান্স ক্রিয়েশনের কচি কাঁচারা এই হাঁটি হাঁটি পা পা সিনেমার প্রমোশনে নায়িকা রুক্মিণীর সাথে সাথে পা মেলালো এবং ভালো পারফরমেন্স করলো নাচের মধ্য দিয়ে। এই মৌয়া রায় নাচ শেখান এবং বহু পুরস্কারও পেয়েছেন। মৌয়া রায় হাওড়া এবং অলঙ্কারপুর দুটি শাখা সামলান। এদিন প্রমোশন কচিকাচাদের নিয়ে আমাদের পারফরমেন্স হলো সৈকত নগরী দীঘায়। পর্যটকদের সাথে সাথে স্থানীয় এলাকার প্রচুর সিনেমা প্রেমিক এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল। এই সিনেমার প্রমোশনের আয়োজন করেছিলেন পদিমা দুইয়ের অঞ্চল প্রধান সুশান্ত পাত্র। ওনার এই আয়োজনে সিনেমার প্রমোশন সফল হয়েছে বলেই চলে। এছাড়াও স্থানীয় নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন।